উল্টা পাল্টা দুই একটা জায়গায় যে ঘটনাগুলো হয় এটা আমাদের দাওয়াত যারা নাই মাধ্যম থাকে না এক আমার ফোন চার্জ দাও হে গেছি এদিকে খবর নেই আপনি চিন্তা করেন সিলেটের এক বড় মহাদ্দ বড় মহাদিস একদিন ফজরের সময় বাসার সামনে এরম চিত হয়ে গেছে আমি যেমন কই জানি মা ফেলে খুলনা না বরিশাল ফজরের পর বের হয়েছে চিত হয়ে গেছে হ্যাঁ কে কয় ও সিলেটের বিশাল মহাদিস কি কাজুন আমার মাদ্রাসায় কাল মাহফিল কার কয় আমনের আমার মানে আমি দুই দিনে লেগে যাইতেছি বরিশাল আমার থেকে এতগুলো টাকা নিছে এক মোদারেস শিক্ষক আপনার পরিচয় আপনারে খুব mohabbat করে এই হেই কারণ আমি বুঝলাম কেমনে একজন মুহাদ্দিস মানুষ কয় আমারে ছবি দেখাইছে আপনার সাথে তার মানে এই যে গজব আমি বইছি পাশে বই একটা ছবি তুললেন নি বুঝেন না দেখ দেখ হুজুরের লগে আমার কত খাতি mohabbat আর মানুষ এখন বোকা আল্লাহই জানে ফট করে টাকা দিয়া লইছে 20 30000 টাকা দিয়েছে ওলে বলছে আলহামদুলিল্লাহ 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 আমি বান্দার ভেতরে এক চিমটি কোন ভেজাল নাই বিদায় আল্লাহ এত তুফানের মাঝেও আলহামদুলিল্লাহ এখনো টিকে আছি এখনো টিকে আছি আমার দিল পরিষ্কার সাফ অতএব সারা দেশের মানুষ যদি হাত উঠাইয়া বরদোয়া করে এক বিন্দু ক্ষতি হবে না আমি যদি এখলাস নিয়ে যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ তাহলে যেই তুফান আমার বিরুদ্ধে চলে আপনারা তো ফেসবুক চালান আমি তো অও চালাই না আলহামদুলিল্লাহ আমি ওদিকে নাই তো দেখতেছেন কি পরিমাণ তুফান আমার ঘরে দুশ্মন বাইরে দুশ্মন চতুর্মুখী এরপরও আল্লাহ সম্মান আপনাদের নজরে কমছে না বাড়ছে কে বাড়াইছেন আল্লাহ বাড়াইবেন দিন দিন বাড়াইতেই থাকবেন যদি বান্দা আল্লাহর হইয়া চলে সোজা কোনো প্যাস নাই তবে আপনাদের দোয়া চাই তো করে না অনেক বান্দা অনেক মুরব্বীরা দোয়া করে আমারে না দেখেই দোয়া করে অনেক মুরব্বীরা এয়ারপোর্টে গেছি বিমানে উঠবো বড় এক হুজুর বই রয়েছে জীবনে দেখা হয় না নাম শুনছি গেছি হুজুর সালাম